أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العلي العظيم. সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে শেয়ার করব রোজায় ছোলা উপকারিতা। আমরা রমজান মাসে আমাদের এশিয়া উপমহাদেশে, বিশেষ করে বাংলাদেশে বাঙালি মুসলিম যারা আছি তাদের অন্যতম একটি ইফতারের খাবার হচ্ছে ছোলা বুট। রমজান মাস এলেই এই উপকরণটি ছাড়া ইফতার হয় না। তা হচ্ছে ইফতারে মুড়ি, পেঁয়াজু ও চপের সাথে আমরা ছোলা বুট অবশ্যই রাখি। ছোলা খেতে সুস্বাদু এবং খাবারের স্বাদ বৃদ্ধি করে। কিন্তু আমরা অনেকেই হয়তো এটা মুখরোচক খাবার এবং আমাদের ট্রেডিশনাল খাবার এই জন্য খাই, কিন্তু আমরা জানি না যে এর কি অসাধারণ উপকারিতা রয়েছে। আজকে আপনাদের সাথে এর উপকারিতাগুলো শেয়ার করব। ছোলার পুষ্টিগুণের মধ্যে একটি হচ্ছে এটা রক্তচাপ কমায়। জাতীয় স্বাস্থ্য এবং পুষ্টি পরীক্ষার জরিপ অনুযায়ী ছোলার লো সোডিয়াম রক্তচাপ কমাতে সাহায্য করে। তাছাড়া ছোলার ভিটামিন বি হৃৎপিণ্ডের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করে, হার্ট ভালো রাখে। উচ্চ ফাইবার, পটাশিয়াম, ভিটামিন সি এবং ভিটামিন B6 content হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। এর ডাল ফাইবার সমৃদ্ধ, যা রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমাতে সাহায্য করে। একটি সমীক্ষায় দেখা গেছে প্রতিদিন 4069 মিলিগ্রাম ছোলা খেলে হৃদরোগ থেকে মৃত্যুর ঝুঁকি 49% কমে যায়। ক্যান্সার প্রতিরোধ। সেলেনিয়াম, যা সাধারণত ফলমূল ও শাকসবজি উপস্থিত থাকে, তা ছোলাতেও পাওয়া গেছে। এটা লিভারের এনজাইম ফাংশনে একটি ভূমিকা পালন করে, ফলে শরীরের ক্যান্সার ঝুঁকি কমে যায়। এছাড়া এটি প্রদাহ ও টিউমার কমিয়ে দেয়। কোলেস্টেরল কমায়। ছোলা শরীরে অপ্রয়োজনীয় কোলেস্টেরল কমিয়ে দেয়। ছোলার ফ্যাট বা তেলের বেশিরভাগই পলি আনস্যাচুরেটেড ফ্যাট, যা শরীরের জন্য ক্ষতিকর নয়। প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফ্যাট ছাড়া ছোলায় আরও বিভিন্ন ভিটামিন ও খনিজ পদার্থ, লবণ রয়েছে। কোষ্ঠকাঠিন্য দূর করে। ছোলা খাদ্য আঁশও আছে বেশ। এর আঁশ কোষ্ঠকাঠিন্যে উপকারী। খাবারের আঁশ হজম হয় না, এভাবেই খাদ্যনালী অতিক্রম করতে থাকে, তাই পায়খানায় পরিমাণ বাড়ে এবং পায়খানা নরম থাকে। এতে কোষ্ঠকাঠিন্য দূর হয়। ডায়াবেটিক্সে উপকারী। 100 গ্রাম ছোলায় আছে প্রায় 17 গ্রাম আমিষ প্রোটিন, 64 গ্রাম শর্করা বা কার্বোহাইড্রেট এবং 5 গ্রাম ফ্যাট বা তেল। ছোলা শর্করা কার্বোহাইড্রেট গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তাই ডায়াবেটিক্স রোগীদের জন্য ছোলা শর্করা ভালো। প্রতি 100 গ্রাম ছোলায় ক্যালসিয়াম আছে প্রায় 200 মিলিগ্রাম, লৌহ 10 মিলিগ্রাম, ভিটামিন 190 মাইক্রোগ্রাম। এছাড়াও ভিটামিন B1, B2, phosphorus ও ম্যাগনেসিয়াম। এসবই শরীরের জন্য খুব ভালো। ছোলা অত্যন্ত পুষ্টিকর, এটি আমাদের একটি উল্লেখযোগ্য উৎস, পুষ্টির উল্লেখযোগ্য উৎস। ছোলাতে আমিষের পরিমাণ মাংস বা মাছের আমিষের পরিমাণের প্রায় সমান, তাই খাদ্য তালিকায় ছোলা থাকলে মাছ মাংসের প্রয়োজন পড়ে না। তো বন্ধুরা, যারা এতদিন ইফতারিতে ছোলা খেয়েছেন জেনে অথবা না জেনে, তারা আজকে হয়তো আলোচনাটি শুনে উপকৃত হলেন। যদি আমাদের আলোচনাটি ভালো লাগে এবং মনে হয় অন্যরাও শুনে উপকৃত হতে পারে, তাহলে শেয়ার করে দিবেন। আমাদের কাছ থেকে এ ধরনের আরও আলোচনা শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।